সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা পৃথিবীর অন্যতম সুন্দর ও বিখ্যাত পর্বতমালা। এটি সুইজারল্যান্ডের প্রায় ৬০% ভূমি জুড়ে বিস্তৃত এবং ইউরোপের আল্পস পর্বতমালার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পর্বতমালা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে তুলে ধরা হলো। ১. ভূগোল ও প্রকৃতি। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা সুইজারল্যান্ডের মধ্য, দক্ষিণ ও পূর্ব অংশ জুড়ে বিস্তৃত। এই পর্বতমালায় রয়েছে অসংখ্য উঁচু পর্বতচূড়া, গভীর উপত্যকা এবং মণিমুগ্ধকর হ্রদ। আল্পসের সবচেয়ে উঁচু শৃঙ্গ হল ডুফুরস্পিৎসে, যার উচ্চতা প্রায় ৪,৬৩৪ মিটার ১৫,২০৩ ফুট। এই পর্বতমালার অন্যতম বিখ্যাত পর্বত হল ম্যাটারহর্ন, ম্যাটারহর্ন, যা সুইজারল্যান্ডের একটি প্রতীকী পর্বতচূড়া হিসেবে বিবেচিত। ২. পর্যটন ও ক্রিয়াকলাপ। আল্পস পর্বতমালা সারা বছর জুড়ে পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। শীতকালে এখানে স্কিইং, স্নোবোর্ডিং এবং অন্যান্য শীতকালীন ক্রীড়ার প্রচলন আছে। জারমেট, সেন্ট মরিৎজ এবং ভার্বিয়ার হল কিছু বিখ্যাত রিসোর্ট। গ্রীষ্মকালে আল্পস অঞ্চলে হাইকিং, ক্লাইম্বিং, মাউন্টেন বাইকিং এবং প্যারাগ্লাইডিং এর সুযোগ রয়েছে। এছাড়াও এখানে অবস্থিত বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত রেলপথ, যেমন গ্লেসিয়ার এক্সপ্রেস এবং বার্নিনা এক্সপ্রেস, যা পর্যটকদের মনোরম দৃশ্য উপভোগের সুযোগ দেয়। ৩. উদ্ভিদ ও প্রাণীজগৎ। আল্পস অঞ্চলে বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণীজগতের উপস্থিতি রয়েছে। গ্রীষ্মকালে আল্পসের পাহাড়ি ঘাসভূমিগুলোতে নানা ধরনের বনফুল দেখা যায় এবং বনের মধ্যে পাওয়া যায় ইবেক্স, আইবেক্স, চ্যাময়, মারমট এবং ঈগলের মতো প্রাণী। ৪. সাংস্কৃতিক গুরুত্ব। আল্পস অঞ্চলে বহু প্রাচীন ও ঐতিহ্যবাহী গ্রাম রয়েছে, যেগুলোতে এখনও ঐতিহ্যবাহী সুইস স্থাপত্য ও সংস্কৃতি বিদ্যমান। এখানকার অনেক গ্রামে হাতে বানানো পণ্যের বাজার ও স্থানীয় খাবারের দোকান পাওয়া যায়। আল্পস পর্বতমালা সুইজারল্যান্ডের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বহু শিল্পী, লেখক এবং সুরকারদের অনুপ্রেরণা জুগিয়েছে। ৫. আবহাওয়া। আল্পস অঞ্চলের আবহাওয়া উচ্চতার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। নিম্নভূমিতে উষ্ণ ও নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে, যেখানে উঁচু অঞ্চলে শীতকালে তীব্র ঠান্ডা এবং তুষারপাত হয়। ৬. সংরক্ষণ। সুইজারল্যান্ড আল্পসের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন জাতীয় উদ্যান ও সংরক্ষিত এলাকা প্রতিষ্ঠা করা হয়েছে, যা এই অঞ্চলের অনন্য জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়ক। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর সাংস্কৃতিক ও অর্থনৈতিক গুরুত্বের জন্য বিশ্বব্যাপী সুপরিচিত। প্রতি বছর লাখো পর্যটক এখানে ভ্রমণে আসে এবং এই অনন্য পর্বতমালার সৌন্দর্য উপভোগ করে।